মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, পাথরে মারো। বিরাট প্রকাণ্ড পাথর। ওনার তার হাতের লাঠি ছিল একটা, কিন্তু এই লাঠির কাজ ছিল অনেক। হাতের লাঠি ছিল কয়টা? কাজ ছিল। এই হাতের লাঠি দিয়ে উনি ওনার বকরির জন্য গাছের পাতা পাড়তেন। এই হাতের লাঠি পিছনে উনি টেক দিয়ে সেখানে আরাম করতেন। এই হাতের লাঠি কখনো কখনো সমুদ্রের পানিকে বরফ বানিয়ে দিত, আবার কখনো কখনো পাথরে আঘাত করলে সেখান থেকে কলের মতো, ঝর্ণার মতো অটোমেটিক ভিতর থেকে পানি বের হতো। কখনো কখনো হাতের লাঠি সাপ হয়ে যেত। লাঠি একটা কাজ, মারছেন পাথর, মারার পরে ওই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, বিশাল একটা পাথর। উনি ওনার হাতের লাঠি দিয়ে আঘাত করার পরে পাথরটা দুই টুকরা হয়েছে, আর একটা পাথর বের হয়েছে, তুলনামূলক ছোট। আল্লাহ তাআলা বলে এটাকে মারো, ওই পাথরটাকেও মারছে। দুই নম্বর পাথর ভাঙার পরে ভিতর থেকে আরেকটা পাথর বের হয়েছে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে বললেন, এই পাথরটাকেও মারো। তিন নাম্বার পাথরে আঘাত করার পরে উনি দেখেন পাথরের মাঝখানে ছোট্ট একটা ছোট্ট জায়গা, ফাঁকা জায়গা। ওই ফাঁকা জায়গার মধ্যে জাররার মতো, যেটা খালি চোখে দেখা যায় না, আল্লাহ তাআলা মুসা নবীর চোখে সেটা দেখার জন্য পাওয়ার দিলেন। দেখলেন ছোট্ট একটা প্রাণী ওই ফাঁকা জায়গার এক কোণা থেকে, প্রাণী যেমন ছোট, খাবার তার চাইতে বড় হবে না, আরো ছোট হবে। ওই ছোট্ট ছোট্ট খাবারের দানাকে সে টেনে টেনে পাথরের মাঝখানে ফাঁকা জায়গায় নিয়ে আসতেছে। কয় নাম্বার পাথরের ভিতরে? প্রথম বড় পাথর, এরপরে দ্বিতীয় পাথর ভাঙার পরে তিন নাম্বার পাথর আঘাত করার পরে সেখানে জাররা পরিমাণ ছোট্ট একটা প্রাণী। জাররা পরিমাণ মানে কি? যেটা স্বাভাবিক চোখে দেখা যায়। আমরা যে মসজিদে বসে আছি, ধুলা নাই, দেখা যায়। আবার এটা শীতকালে যখন টিনের বেড়ার ফাঁক দিয়া বা ভেন্টিলেটরের ছিদ্র দিয়ে যদি আলো ঢোকে, সে আলো দেখা যায়। আলোক রশ্মিতে সূর্যের আলোর কারণে যে কণা দেখা যায়, এটা জাররা, যেটা খালি চোখে দেখা যায় না। মুফাসসিরিন ইকরাম বলেন, একটা বালু কণাকে 70 ভাগ করলে তার এক ভাগের নাম জাররা।
এই ছোট্ট প্রাণী সে নিজের খাবার সেখানে নিয়ে আসতেছে এবং এই ছোট্ট প্রাণী পাঁচটা শব্দ বলছে। কয়টা শব্দ? পাঁচটা শব্দ বলছে। আল্লাহ তাআলা ওই পাঁচটা শব্দ মুসা নবীর কান পর্যন্ত পৌঁছে দিয়েছে। ছোট্ট প্রাণীটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইউসিলু রিজকি। এক নম্বর কথা সেই ছোট্ট প্রাণীটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি, আমি ওই সত্তার প্রশংসা করি যিনি আমার মতো ছোট্ট প্রাণীকে দেখেন। কয়টা পাথরের ভিতরে? যে রব তিনটা পাথরের ভিতরে আমার মতো ছোট্ট প্রাণীকে দেখেন। সুবহানা মান ইয়ারানি, তিন পাথরের ভিতরে ছোট্ট প্রাণী আমি যার্রা পরিমাণ, আমি ওই রবের প্রশংসা বাক্য পাঠ করি যিনি আমাকে দেখেন। শুধু আমাকে দেখেন না, ওয়াসমাউ কালামি, যে রব আমার কথা পর্যন্ত শোনেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন। ওয়া ইউসিলু রিজকি, যিনি আমি যখন খাবার দরকার, কখন দরকার, তিনি আমি আমার পর্যন্ত খাবার পৌঁছে দেন। ওয়া ইউসিলু, যিনি আমার পর্যন্ত খাবার পৌঁছে দেন। প্রথম কথা সেই প্রাণীটা বলতেছে সুবহান মান ইয়ারানি, ওই সত্তা অতি পবিত্র যিনি আমাকে দেখেন। আচ্ছা, এই শব্দটা থেকে আমাদের জীবনের সাথে মিলান তো, আমরা আল্লাহ আমাদেরকে যে রিজিক দেন সেটা ওই যার্রা পরিমাণ ছোট্ট একেবারে প্রাণী যেটা, ওই রিজিককে যেই পরিমাণ দেন তার চাইতে কম না বেশি? এখন কোনদিন একলা একলা বলছেন, আল্লাহ তুমি কত মহান, আমার তিন বেলা না, যখন মনে চায় তখনই আমার জন্য আমার সামনে খাবারের ব্যবস্থা করে না। আল্লাহ করে দেন কিনা? সুবহান মান ইয়ারানি, আমি আপনি এখানে আছি আর যেখানে আছি, মান ইয়ারানি, আমাদেরকে দেখেন কে? আরো জোরে বলেন, কে দেখেন? ছোট্ট ছোট্ট প্রাণী, যার্রা পরিমাণ প্রাণী, সে বলতেছে সুবহান মান ইয়ারানি, ওই সত্তা অতি পবিত্র যিনি আমাকে দেখেন। ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন। আমাদের কথা আল্লাহ শোনেন কিনা? বলছে কোনদিন আল্লাহর সাথে নিরিবিলি কথা? আল্লাহ আমাদের কথা শোনেন, শোনার জন্য আল্লাহ তৈয়ার।
ওই তিন পাথরের ভিতরে মুসা নবী দেখতেছেন, উদ্দেশ্য আল্লাহ মুসা পয়গম্বরের টেনশন দূর করা। আর এই তিন পাথরের ভিতরে একটা প্রাণী আমার প্রশংসা করে, আমি তার কথা শুনি, আমি তার রিজিক দেই। তোমার বিবি ওখানে কি অবস্থায় আছে, তার প্রসব বেদনা উঠছে, কিভাবে সেটা হবে তোমার টেনশন করতে হবে না, আমি জান্নাত থেকে দুইজন রমণীকে পাঠাইছি তার সেবা করার জন্য। তুমি আমার সাথে কথা বলো, আমার কাছে আসছো, তুমি আমারে সময় দাও, ওখানে কি হবে সেটা আমি দেখবো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। মসজিদে আসছি, নামাজে দাঁড়াইছি, হাইরে টেনশন মাথার মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে আসছো, সময়টা আমারে দাও, পরিবারের টেনশন তোমার না, ওটা আমি আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন। টেনশন মাথার মধ্যে চাপ যে কি জানি কি হয়, চাকরিটা থাকে না যায়, ব্যবসার কি অবস্থা, দোকানের কি অবস্থা। নামাজের মধ্যে আসার পরে যে কোনো ইবাদত যেটা আমি আল্লাহকে দিব সেটা পুরোপুরি ভাবে আল্লাহকে দিব। আমি দাঁড়ালাম, আমার দেহ এক জায়গায়, মন আরেক জায়গায়। কেউ যদি আপনাকে বলে, আপনার বিবি যদি বলে যে মনে মনে অমুককে চাই, আবার ওইভাবে মানে মুখে একটা অন্তরে আরেকটা, এরকম কথা বললে বিবির মহব্বত করবেন না সোজা বাবের বাড়ি পাঠাবেন? আমারটা খাবা, আমারটা পরবা, তুমি মনে মনে আরেকজনকে ভাববা, আরেকজনকে মহব্বত করবো, হতে পারে না। নামাজে দাঁড়াইছে আল্লাহু আকবার, এই তাকবীর তাহরিম, আমরা প্রথম তাকবীর কি বলি? তাকবীর তাহরিমা। তাহরিম মানে হারাম, হারাম থেকে মানে নিষিদ্ধ। এই তাকবীর তাহরিমা মানে দুনিয়া, ঘর, বাড়ি, বিবি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, গাড়ি সব নিষিদ্ধ। এখন আমি আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? তাকবীর তাহরিমা বলি কেন? কোনদিন ভাবছি যে এটার নাম তাকবীর তাহরিমা কেন? তাকবীর তাহরিমার অর্থ হলো এর আগ পর্যন্ত আমার যা ছিল সব কাট, এখন আমি কার জন্য? আগের সব বাদ, সব হারাম আমার জন্য। আমি যেই না আল্লাহু আকবার বলে আমি নামাজে দাঁড়ায় গেছি, এই আল্লাহু আকবার বলার আগ পর্যন্ত আমার কাছে যা ছিল এখন আমার কাছে কিচ্ছু নাই, সব হারাম, আমার জন্য হারাম, এখন আমি আল্লাহর জন্য রিজার্ভ। অথচ নামাজে দাঁড়ানোর পরে অনেক ভুলা জিনিস শয়তান মনে করায় দেয়, দেখি দেয় না? 10 বছর আগের ভুলা জিনিস হঠাৎ নামাজে মনে গেছে। ওই এক জিনিস থেকে ভাবতে ভাবতে আরো শত জিনিস আছে। এখন নামাজ 3 রাকাত গেছে না 5 রাকাত গেছে না 7 রাকাত গেছে, কত একজন বুজুর্গ বলেন, আল্লাহ তো উম্মতে মুহাম্মাদিকে মহব্বত করেন, এজন্য সাজদায়ে সাহুর ব্যবস্থা রাখছেন। সাজদায়ে সাহু মানে ভুলের সাজদা রাখছেন। আমার কাছে উনি বলতেছেন, ওই নামাজ এটা কেমন নামাজ যেই নামাজে তোমাকে সাহু সাজদা দিতে হবে, ভুলের সাজদা দিতে হবে। তুমি ওয়াজিবের মতো একটা বিধানকে তুমি নামাজে ভুলে গেছো, তো তুমি কেমন রবের সামনে দাঁড়াইলা? তোমার তাকবীর তাহরিমা বলাটাই তো ভুল। পয়গম্বর মুসা কালিমুল্লাহ টেনশন করতেছেন বিবির জন্য। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা কালিমুল্লাহর কানের মধ্যে ওই ছোট্ট প্রাণীটার আওয়াজ পৌঁছে দিলেন, সুবহান মাইয়ারানি, আমার সেই রব কত মহান যিনি আমাকে দেখেন। মুহতারাম দোস্ত, মনে মনে ভাবেন, আপনি ভাবেন আর না ভাবেন, আপনি চিন্তা করেন আর না করেন, আল্লাহ আমাদেরকে দেখেন। কথা মিথ্যা না সত্য? আপনি যদি এটা মনে মনে ভাবেন যে আল্লাহ আমাকে দেখেন না, তাও দেখেন। আর যদি ভাবেন আল্লাহ আমাকে দেখেন, তাও তো আল্লাহ আপনাকে আমাকে দেখেন। এরপরে বলতেছেন ওয়াসমাউ কালামি, আল্লাহ আমাদের কথা শোনেন। আমরা গোপনে বলি আর প্রকাশ্যে বলি, সব কথা শোনেন আল্লাহ, শোনেন কিনা? ওয়ায়ুসিলু রিজকি, আমরা কখন কি খাবো সেটার ব্যবস্থা করেন কে? ওয়ায়ুসিলু রিজকি, প্রাণীটা বলতেছে, আল্লাহ তোমার কত প্রশংসা, তুমি আমার মতো ছোট্ট প্রাণী, তিন পাথরের ভিতরে আমি, আমার কখন কি দরকার, খাবার দরকার, দুনিয়ার কোন মানুষ কোনোদিন আমাকে দেখে নাই। আজকে যদি মুসা পাথরে তোমার আদেশ মেনে আঘাত না করত, তাহলে আমার সন্ধান দুনিয়ার কোন মানুষ জানতো না। ও আমার রব, ওয়ায়ুসিলু রিজকি, আমার কি দরকার তুমি আমার পর্যন্ত পৌঁছায় দাও। মুহতারাম, আমাদের টেনশন আল্লাহ আমাদের রিজিক কিভাবে হবে? আল্লাহ বলেন না। এরপরে শব্দটা বলতেছে ওয়ায়াযকুরুনি, আল্লাহ আমাকে স্মরণে রাখছেন, আমাকে আল্লাহ ভুলেন নাই। সুবহানাল্লাহ। ওয়ায়াযকুরুনি, আল্লাহ আমাকে মনে রাখছেন। ওয়ালা ইয়ানসানি, ছোট্ট প্রাণী আমি, আমার রব আমারই ভুলে নাই। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা প্রাণীকে যদি আল্লাহ স্মরণ রাখেন না ভুলেন, আমি আপনি আশরাফুল মাখলুকাত, আমাকে আপনাকে আল্লাহ বুঝি স্মরণ রাখেন না, আমাকে আপনাকে আল্লাহ বুঝি ভুলে যান, আমাকে আপনাকে আল্লাহ ভুলেন না। এই জন্য আমি আপনাদের সামনে সূরা বাকারার 152 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রত্যেক জুমায় খুতবার শেষে আমরা আয়াতটা শুনি।
এটা কি এমন যে বসা থেকে দাঁড়ানোর একটা দোয়া, যে খতিব সাহেব এটা পড়লে এখন দাঁড়ায় যাবে? এটা কি এর জন্য পড়ে? পরে এতক্ষণ যা বললাম খুতবার মাধ্যমে, বয়ানের মাধ্যমে যা বললাম এতক্ষণ, সর্বশেষ মোলাক্কাস কথা, বিশেষ কথা, মগজ মূল কথা হলো ফাযকুরুনি। আল্লাহ বলেন আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আমাকে স্মরণ করো, আযকুরকুম আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি আমার শুকর আদায় করো, ওয়ালা তাকফুরুন আমার অকৃতজ্ঞ হয়ো না, আমার শুকর আদায় করো। ছোট্ট প্রাণীটা পয়গম্বর মুসা কালিমুল্লাহর সামনে বলে, ওয়াযকুরুনি আমার রব আমাকে মনে রাখে, ওয়ালা ইয়ানসানি আমার রব আমাকে ভুলে না, আমার রব আমাকে মনে রাখে, আমাকে ভুলে না। পাঁচটা শব্দ শোনার পরে পয়গম্বর মুসার টেনশন চলে গেছে। সুবহানাল্লাহ বলে। আরে আমি একজন পয়গম্বর, ছোট্ট একটা প্রাণী, সে বলতেছে তার রব নাকি তারে বলে না, তাইলে আমার বিবিকে আমার রব কেন বলবে? আল্লাহ বলেন তোমার বিবির প্রসব বেদনায় পাশে থাকার জন্য আমি আল্লাহ জান্নাত থেকে দুইজন রমণী পাঠাইছি। সুবহানাল্লাহ। তুমি আমারে সময় দাও।